ক্রমশই মদ্যপদের হাতে চলে যাচ্ছে রাতের শহর আগরতলা। কিছুদিন আগে ভিআইপি রোডের হাইকোর্ট চত্বরে তাণ্ডব চালিয়েছিল একদল মদমত্ত যুবক। এরপর লেক চৌমুহনী এলাকায় চার যুবক রাতের আঁধারেই হামলা চালায় সাংবাদিকের উপর। এই সমস্ত ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার মদমত্ত কয়েকজন যুবক গাড়ি ঢুকিয়ে দিল এক দোকান ঘরে। এই ঘটনা মঙ্গলবার রাতে রাজধানীর কর্নেল চৌমুহনী এলাকায়। এতে বরাত জোরে রক্ষা পান দোকান মালিক। গাড়ির ধাক্কায় তিনি উল্টো দিকে পড়ে যান। গাড়ির দিকে পড়লে তার মাথা থেতলে যেত বলে জানান তিনি। এই ঘটনায় স্থানীয়রা তীব্র ক্ষোভ প্রকাশ করেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। এলাকাবাসী অভিযুক্তদের পুলিশের হাতে তুলে দেন। ঘটনাকে কেন্দ্র করে কর্নেল চৌমুহনী এলাকায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে।
আমরা তো এটা পান দোকানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে বলে পান দোকানে ফোন করছিল, করে সে কইছে তাতে আইতো, তা আইতো দেখি দোকান সব ভাঙ্গা চুরে রইছে, গাড়ি পুরো দোকান দিছে কইতে গেলে অর্ধেক পুরো দোকান টোকান লুয়ে ভাঙ্গাই অবস্থা, আমার দুনিয়া শেষ, ভাঙ্গা লাইছে, কিছু কিচ্ছু নাই এই জায়গা।
কোন জায়গায় আপনার দোকান?
হ্যাঁ, এটা কল্যাণ চৌমুহনী।
কোন জায়গায় আপনার দোকান? আহ, কি দেখতে পেয়েছেন এসে?
আইসে তো দেখছি এমন তো ভাঙ্গা চুরে রইছে, একটা খানো চোখে জিনিস পড়ে রইছে, তার বাইক করতেছে দেখলাম, তার পা ও ব্যথা পাইছে, ভালোই ব্যথা পাইছে কইতে গেলে।
তো এ, গাড়িকে চালাতে আসলো বা কা- গাড়ি যে চালাতে তাকে আসলো বা তাকে তাকে মদমত্ত অবস্থায় আসলো বা কি?
হ্যাঁ আসলো, হ্যাঁ হ্যাঁ নেশাগ্রস্ত আসলো, নেশা পুরো ড্রিঙ্ক করা আসলো, তাই তো করা হয়েছে।
আহ, তারপর কি পুলিশ বা কাউ এসেছিল কি?
পুলিশ
তারপরে পুলিশ বা কেউ কি এসেছিল বা কি কথা হয়েছে তাদের সাথে?
তারপর পুলিশ কইছে, তানে কইছে পুরা খরচা দিব, দোকান পুরা খরচা যা লাগে তার সব কিছু খরচা টরচা তানে দিব, এনে এই কথা কইছিল।
আচ্ছা, পরে কথা হইব।
ঘটনা আমিও কই জানি, গাড়ি ঠাস করে না ঢুয়া দিছে আমার দোকান, আমি বাইরে মাল গুছাইতেছিলাম।
আচ্ছা, হসপিটালে
কোন জায়গায় ঘটনাটা একটু
এই তো কোন এই দোকানটা ঘটনা আমি কি জানো, বাইরে মাল গুছাইতাছি, আমি দেখছি না, আমি তো বাইরে মাল গুছাই আমি কইতারি না, আমি বইয়া বইয়া মাল দিয়ে ঢুয়াইতেছি, দোকান গুছাইলাম লাগাইলাম, এমন টাইম ঠাস করে কাউ দিছে, আমি ও মাগবো ও মাগবো বেশ আমি সিলে দিছি, আমি উল্টে এমনি পড়ছি, যদি ডাইন দিকে হতাম আমার মাথা চাক্কা নিচে থাকতাম, তারপর
দাদা?
ড্রাইভার নাই তো?
আমার পা পা পড়ছে ড্রাইভার
ড্রাইভার না না অখন তো যে গাড়িটা নিছে ড্রাইভার নাই।
এটা তো আর এরপর তো আমার পা পড়ছে, হাত পড়ছে, আমি আমি ও মাগবো একটা সিলে দিছি,
মানে গাড়িকে আপনার সজোরে ধাক্কা দিয়েছে নাকি?
ধাক্কা বড় ঢুকে গেছে আমার দোকানে।
আচ্ছা,
ওই দোকানের অবস্থা দেখলি তো।
আহ, কোন?